নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই বেঁচে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। এখন অনেকে কিন্তু কেনা জল খেয়ে থাকি, তবে কেনা জল যে জারের মধ্যে আমরা নিয়ে আসি, যখনই আমাদের জল শেষ হয়ে যায়, শেষ হওয়ার পর যে ঢাকনাটা থাকে সেটা কিন্তু সকলেই ফেলে দিই। তবে এই জারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা সংসারে আরও নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তো তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমরা গ্যাস ওভেনে রান্নাবান্না কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি। তবে গ্যাস ওভেনে আমরা যখন ভাত রান্না করি বা দুধ গরম করি, হয়তো চা করে থাকি, তখন অনেক সময় কি হয় দেখবেন আমাদের গ্যাস ওভেনের নিচের দিকে অনেকটাই পড়ে যায়। গ্যাস ওভেনের ওপরটা নোংরা হবে, এটা কিন্তু স্বাভাবিকই। তবে গ্যাস ওভেনের নিচেটা যদি আমরা পরিষ্কার করতে যাই, অনেক সময় দেখা যায় আমরা কিন্তু গ্যাস ওভেনটাকে তুলতে পারি না, বা যদি আমরা সরাতেও যাই অনেক সময় দেখা যায় গ্যাস ওভেনটা কিন্তু সরাতে পারি না। যেহেতু গ্যাস ওভেনের চারটে সাইডে দুটো রাবার দিয়ে আটকানো থাকে, এমনভাবে আটকে যায় আমরা না তো সরাতে পারি না তো তুলতে পারি, তখন কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের, এমনকি নোংরাও থেকে যায়। তো আপনারা এমন কি করবেন যাতে করে খুব সহজেই গ্যাস ওভেনটাকে আপনারা সরিয়ে পরিষ্কার করে নিতে পারেন। তার জন্য এখানে নিয়েছি যে জারের জলের ঢাকনাগুলো হয়ে থাকে, সেই ঢাকনায় আমি চারটে এইভাবে কেটে নিয়েছি। এবার এগুলো কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। ওভেনের সাইডটা এইভাবে করে তুলে আপনারা এইভাবে ঢাকনাটা রেখে দেবেন। একইভাবে উল্টো সাইডেও আমি রেখে দিচ্ছি। আর আপনারা কিন্তু বাকি যে দুটো সাইডে পিছনের দিকে রয়েছে সেই দিকেও কিন্তু দিয়ে দেবেন। আমি কিন্তু দিয়ে দিয়েছি। এবার আপনারা যদি গ্যাস ওভেনের তলাটা পরিষ্কার করেন, সহজে গ্যাস ওভেনটাকে কিন্তু আপনারা সরিয়ে পরিষ্কার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা সাবান। সাবান কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি। তবে আমরা যখনই সাবান ব্যবহার করিনি, সেটা আমাদের স্নান করার জন্য হোক কি ওয়াশ বেসিনে রাখার জন্য, যখনই ব্যবহার করি তারপর এইভাবে করে আমরা কিন্তু কোনো সাবান কেশের মধ্যে রেখে দিই। এর ফলে দেখা যায় সাবানের মধ্যে যদি জল লেগে থাকে সেটা কিন্তু কেশের মধ্যে ঝরে যায়, তার ফলে সাবানটা কিন্তু গলতে থাকে আর অনেকটাই সাবান কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। ব্যবহার করার আগে কি করবেন, নিয়ে নেবেন একটা খালি সিরাপের বোতলের ঢাকনা। ঢাকনাটাকে সাবানের উল্টো সাইডে এইভাবে করে হাতের সাহায্যে যদি একটু চাপ দিয়ে দেন, দেখবেন খুব ভালোভাবে কিন্তু সাবানের মধ্যে আটকে যাবে। তারপর আপনারা সাবানটা যেভাবে খুশি ব্যবহার করবেন। যদি সাবানের মধ্যে জলও লেগে থাকে তাহলে কি হবে, কেশের মধ্যে ঝরে গেলেও কিন্তু সাবানের মধ্যে লাগবে না, আর আপনাদের সাবানটা কিন্তু গলেও যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু। আলু আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই খেয়ে থাকি, আলুর নানা ধরনের রেসিপি আমরা বানিয়ে থাকি। আজ আমি আপনাদের কাছে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা জানার পর আপনারা কিন্তু আর কোনো দিনই দোকান থেকে কিনে খাবেন না। চলুন দেখে নেওয়া যাক কী রেসিপি আজ বানাবো। তো আলুর প্রথমে খোসাগুলোকে আমি পিলারের সাহায্যে ছাড়িয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তিনটে আলুরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো কাটার জন্য আমি এখানে নিয়েছি ছুরি, আপনারা পিলারেরও ব্যবহার করতে পারেন। এবার প্রথমে এইভাবে করে দুটো সাইড কেটে তারপর আরও যে দুটো সাইড রয়েছে ঠিক একইভাবে কেটে নেব। তবে এই যে আলুগুলো রয়েছে এগুলো কিন্তু ফেলে দেব না, আমি রান্নার অন্য কাজে লাগিয়ে নেব। এবার ছুরির সাহায্যে আমি একটু মোটা করে এইভাবে করে কেটে নেব। কাজটি আমি কিভাবে করছি সেটা যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আপনাদের যদি বটিতে এই কাজটি করতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনারা বটিরও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ঠিক এইভাবে কেটে নিয়েছি।
তবে একটু মোটা করে কাটতে হবে। একইভাবে আমি কিন্তু বাকি যে আলুগুলো রয়েছে সেগুলো কেটে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয়ে থাকে বটি দিয়ে আপনাদের কাজটা করতে সুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বটিরও ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ঠিক এইভাবে আলুগুলো কেটে নিয়েছি আর আলুগুলো কিন্তু অনেকটাই মোটা রয়েছে।
একটা পাত্র নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি। এবার যে আলুগুলো কেটে রেখেছি সেগুলো এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নেব। তো এই আলুটা ধোয়ার পর আমি আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে তারপর এখান থেকে আলুগুলো তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব আলুগুলোই কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। যে পরিমাণের আলু আমি এখানে নিয়েছি তার ডবল কিন্তু জল এখানে আমি দিয়েছি। জলটা যখন একটু গরম হতে শুরু করবে, যে আলুগুলো আমি ধুয়ে তুলে রেখেছি সেগুলো এই জলের মধ্যে সব দিয়ে দেব। এবার আমি এক মিনিট এটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নেব, ওর থেকে বেশি কিন্তু এটাকে ফোটাবো না। আর অবশ্যই কিন্তু আলুটা এখানে সেদ্ধ করবেন না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক মিনিট কিন্তু খুব ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, এটা দিয়েই আমি আলুগুলোকে এইভাবে করে তুলে নেব যাতে করে এক্সট্রা যে জলটা রয়েছে সেটা খুব সহজে ঝরে যায়। এইভাবে করেই সব আলুগুলোই কিন্তু একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আলুগুলো আপনারা একটু পাখার তলায় রেখে দেবেন যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু আলুটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। আমি এখানে নিয়েছি একটা কিচেন তাওয়াল।
এটাকে এইভাবে করে বিছিয়ে নেব। আপনারা এখানে কিন্তু কোনো সুতির কাপড়ও নিতে পারেন। এবার যে আলুগুলো রয়েছে এই কিচেন তাওয়ালের মধ্যে আমি এইভাবে দিয়ে দেব। আলুর মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা যাতে খুব ভালোভাবে শুকিয়ে যায় তার কারণে আমি কিচেন তাওয়াল দিয়ে এইভাবে করে পুছে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই আলুর মধ্যে যে এক্সট্রা জল ছিল সেটা কিন্তু কিচেন তাওয়ালের মধ্যেই টেনে নিয়েছে। আপনারা চাইলে একটু পাখার হাওয়াতেও কিন্তু এই আলুগুলো রেখে দিতে পারেন। এতে করে যদিও সামান্য জল থাকে সেটা দেখবেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার এই যে আলুগুলো রয়েছে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ময়দা, ওপর থেকে আমি দু চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দেখবেন আমাদের প্রায়ই কিন্তু সকলেরই বাড়িতে আনা থাকে। এবার আমি আলুগুলোকে এইরকম করে নেব যাতে করে ময়দাটা খুব ভালোভাবে আলুর মধ্যে একটা কোডিং হয়ে যায়। অন্যদিকে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা দেখতেই পাচ্ছেন গরম হতে শুরু করেছে, আর এখন কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যে আলুগুলো রয়েছে আমি ময়দায় কোট করে রেখেছি, বেশ কিছুটা আলু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা ঝাঁঝরি হাতা, ঝাঁঝরি হাতার সাহায্যে আমি এইভাবে করে একটু নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে আর অনবরত কিন্তু এইভাবে করে নাড়াচাড়া করতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এক মিনিট কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এখান থেকে আলুগুলো আমি তুলে নেব। আর এখানে একটা প্লেটের মধ্যে আমি একটা পেপার নিয়েছি যাতে করে আলুর মধ্যে এক্সট্রা যে তেলটা রয়েছে সেটা খুব ভালোভাবে পেপারের মধ্যে টেনে নেয়। এইভাবে বাকি যে আলুগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে তারপর তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব আলুগুলোই কিন্তু আমি এইভাবে করে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলোর শব্দ দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা মচমচে হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণের বিট লবণ। আপনাদের কাছে বিট লবণ না থাকলে সেক্ষেত্রে নর্মাল যে লবণ হয় সেটাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের কাশ্মীরি লঙ্কা, আপনারা চাইলে এটা কিন্তু স্কিপও করতে পারেন। আর নিয়েছি একদম সামান্য পরিমাণের চাট মশলা, সেটাকেও এর মধ্যে দিয়ে দেব। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কসুরি মেথি, সেটাকে হাত দিয়ে এইভাবে গুঁড়ো করে তারপর দিয়ে দেব।
আপনাদের কাছে থাকলে দেবেন, না হলে না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। আমি এরকম করে নাড়াচাড়া করে নেব যাতে করে সব জিনিসগুলো খুব ভালোভাবে আলুর মধ্যে মিক্স হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা বাড়িতেই কিন্তু কতটা সহজে রেস্টুরেন্টের মতো ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে ফেললাম। বাচ্চা থেকে বয়স্ক সকলেই কিন্তু আমরা এই ধরনের
ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করি। অনেকেই রেস্টুরেন্টে কিন্তু অনেকটা টাকা খরচ করে আমরা কিন্তু কিনে খেয়ে থাকি। তো টাকা খরচ না করে আমরা কিন্তু বাড়িতেই এইভাবে করে বানিয়ে নিতে পারি। আপনাদের এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপিটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টমেটো। টমেটো সাধারণত আমরা রান্না বান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু আমি কোনো রান্নার কাজে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক কী কাজে ব্যবহার করি। টমেটো ঠিক যেভাবে কাটি আমি ঠিক সেইভাবে কেটে নেব। তবে টমেটো যখন আমরা কেটে নিই আমাদের বোটার অংশটা বাদ দিয়ে দিই আর বাকিটা কিন্তু রান্নার কাজে লাগাই। তবে আমি টমেটোর এই যে বোটার অংশটা রয়েছে সেটাই কিন্তু আজ ব্যবহার করব। তো আমি এখানে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এখানে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের চিনি।
তারপর কোলগেট আর টুথপেস্টটাকে আমি আঙুলের সাহায্যে মিশিয়ে নেব। তারপর টমেটোর মধ্যে এইভাবে আমি লাগিয়ে নেব। এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখন যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীতের থেকে গ্রীষ্ম আসতে শুরু করেছে, অনেকেরই স্কিনের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা যায়। অনেকেরই দেখা যায় স্কিন কুঁচকে যায়, স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, স্কিনের গ্লেজ চলে যায়।
ফলে অনেকে কিন্তু আমরা পার্লারে চলে যাই আমাদের স্কিনটাকে ঠিক করার জন্য। তবে এতে করে আমাদের যেমন অনেকটা সময় নষ্ট হয়, পার্লারে গিয়ে অনেকগুলো টাকাও কিন্তু খরচ হয়ে যায়। তো কোনো রকমের টাকা খরচ না করে, সময় নষ্ট না করে আমরা কিন্তু এইভাবে করে বাড়িতেই যদি আমাদের গলায়, মুখে, হাতে স্ক্রাব করে নিই, তাহলে দেখবেন স্কিনের মধ্যে যে একটা গ্লেজ চলে যায়, স্কিনের ওপরে যে একটা কালচে ছোপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, সেই সব সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এখানে আমি টমেটোর ব্যবহার করেছি, টুথপেস্ট দিয়েছি, তাছাড়াও দিয়েছি চিনি। চিনি আমাদের স্কিনের মধ্যে যে ধরনের নোংরা জমে থাকে সেই নোংরা কিন্তু তুলে ফেলতে সাহায্য করে। কোলগেট আমাদের যে কোনো কালো ছোপ দূর করতে সাহায্য করে। তাছাড়াও টমেটো আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই উপকার। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে দু মিনিট রেখেছিলাম, এখন অনেকটাই শুকিয়ে এসেছে। আপনারা পাঁচ মিনিট কিন্তু এইভাবে করে রেখে দেবেন। তারপর পরিষ্কার জল দিয়ে হাতটাকে আপনারা ধুয়ে নেবেন। আমি এখানে একটা তাওয়াল ভিজিয়ে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে হাতটাকে পুছে নিচ্ছি। তারপর আপনাদেরকে হাতটা কিন্তু দেখিয়ে দেব, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা আমার হাতের গ্লেজ চলে এসছে আর ওপরের যে হালকা কালচে ভাব ছিল সেটাও কিন্তু উঠে গেছে। এখানে এক ফোঁটা মতো নারকেল তেল নিয়েছি, সেটাকে এই হাতের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি এইভাবে করে মাসাজ করে নেব।
আর হাত দুটো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন দুটো হাতের মধ্যে তফাৎ কতটা রয়েছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাসন আমরা কম বেশি কিন্তু প্রত্যেকটা মহিলারাই মেজে থাকি, তবে দেখবেন অনেক সময় দেখা যায় আমরা যদি কোনো কাজ করতে যাই, হাত যদি কেটে যায় বা হাতে যদি ব্যথা হয়ে যায়, তখন কিন্তু আমাদের বাসন মাজতে অনেকটাই কষ্ট হয়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এই হাতের মধ্যে লেগে গেছে। আবার অনেকেরই দেখবেন ভিমবার সাবান, ভিমবার জেল হাতে লাগার কারণে হাতের মধ্যে র্যাশ বেরিয়ে যায়। তাছাড়াও যদি আপনাদের সাহায্য করার মতো কেউ না থাকে তখন তো অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। তখন আপনারা কিভাবে বাসনে হাত না দিয়ে বাসন মেজে নেবেন, তার জন্য এখানে দুটো প্লাস্টিক নিয়েছি। প্রথমে একটা হাতের মধ্যে এইভাবে প্লাস্টিক পরে নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকটা গিটও দিয়ে দিতে পারেন, আর যদি গিট দিতে না পারেন সেক্ষেত্রে এইভাবে করে একটা রাবার ব্যান্ড হাতের মধ্যে পরে নেবেন, যাতে করে প্লাস্টিকটা কোনোভাবেই খুলে না যায়। ঠিক একইভাবে আরও একটা প্লাস্টিক আমি এইভাবে হাতের মধ্যে পরে নিচ্ছি, তারপর রাবার ব্যান্ড দিয়ে আটকে নেব। এবার আপনারা যদি ভেবে থাকেন এইভাবে প্লাস্টিক পরে আমাদের বাসন মাজতে অসুবিধা হবে, তা কিন্তু নয়। আমি আপনাদেরকে বাসনটা মেজেও কিন্তু দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একটা স্ক্রাবার নিয়েছি, তার মধ্যে ভিমবার সাবান লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে যদি আমরা বাসনটা ধরে মেজে নিই তাহলে কিন্তু আমাদের কোনোই অসুবিধা হবে না। একইভাবে সব বাসনগুলোই কিন্তু আমি মেজে নিচ্ছি। এইভাবে যদি আমরা বাসনটা মেজে নিই তাহলে কিন্তু আমাদের হাতের মধ্যে ভিমবার সাবান বা ভিমবার লিকুইড যে দিয়েই আমরা বাসন মাজি না কেন কোনোভাবেই লেগে যাবে না। হাত যদি কেটেও যায় বা অনেকেরই দেখবেন হাতে র্যাশ বেরিয়ে যায়, কিন্তু বাসন মাজতে অসুবিধা হবে না। তাছাড়াও আমরা কিন্তু প্লাস্টিক দিয়ে বাসন মেজে নিতেই পারি, প্লাস্টিক কিন্তু আমাদের সকলেরই বাড়িতে থাকে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একইভাবে সব বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি, আমি কিন্তু এখানে একটু স্কিপ করিনি। এবার পরিষ্কার জল দিয়ে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করে কিন্তু সব বাসনগুলো মেজে নেওয়ার পর আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে সবগুলো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বাসনগুলো মেজে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতের থেকে প্লাস্টিকগুলো খুলেও আপনাদেরকে দেখিয়ে দেব, হাতের মধ্যে না তো লেগেছে কোনো রকমের ভিমবার সাবান, না তো জল। আশা করছি আপনাদের এই বাসন মাজার টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা হলো আমাদের বাসন নিয়ে। বাসন আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই মেজে থাকি, তবে বাসন যখনই আমরা মাজি স্ক্রাবারের সাহায্যে সামান্য ভিমবার সাবান বা ভিমবার জেল নিয়ে নিই, তারপরে কিন্তু আমাদের বাসনগুলো আমরা মেজে নিই। তবে এইভাবে আমরা আমাদের সব বাসন মেজে নিলেও এমন কিছু বাসন থাকে যেগুলো কিন্তু আমরা ডাইরেক্ট এইভাবে করে মাজতে পারি না, বা অনেক সময় দেখা যায় যে আমাদের যে গ্লাসগুলো থাকে বা কফি মগ থাকে সেই বাইরেগুলো আমরা মেজে নিলেও ভেতরের দিকে কিন্তু আমাদের হাত যায় না, যার কারণে অনেক সময় দেখা যায় নোংরা জমে থেকে যায়, এমনকি অনেক সময় গন্ধও কিন্তু ছাড়তে থাকে। বিশেষ করে দেখবেন কফি মগের মধ্যে বা যে গ্লাসগুলো থাকে সেগুলোর মধ্যে, তখন আপনারা কিভাবে এই বাসনগুলো মেজে নেবেন চলুন দেখে নেওয়া যায়। তো এই যে স্ক্রাবারটা নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি একটা চায়ের ছাঁকনি। চায়ের ছাঁকনি কিন্তু আমাদের সকলেরই বাড়িতে থাকে, আপনারা ভালো খারাপ যে কোনো ছাঁকনি নিতে পারেন। ছাঁকনির যে হ্যান্ডেলটা রয়েছে তার মধ্যে স্ক্রাবারটাকে এভাবে জড়িয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে তিন থেকে চারবার আমি পেঁচিয়ে দেব। যেহেতু আগে থেকেই আমার ভিমবার সাবান লাগানোর রয়েছে স্ক্রাবারের মধ্যে, তাই আর কিন্তু লাগালাম না। আমরা যদি এইভাবে করে আমাদের গ্লাস, কফি মগ, যে বাসনে আমাদের হাত ভেতরে পর্যন্ত যায় না, আমরা যদি মেজে নিই তাহলে দেখবেন খুব সহজেই আমরা কিন্তু মেজে পরিষ্কার করে নিতে পারবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।